নমস্কার বন্ধুরা, Tista's Recipe 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি তার নাম হলো নিরামিষ পনির মশালা, যা আপনারা যে কোনো রাইস বা পরাঠা সাথে খেতে পারবেন। তাহলে দেখে নিন আজকের এই রেসিপিটি রান্না করতে কী কী ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ লাগছে। প্রথমেই আমাদের লাগছে পনির, আলু, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এছাড়া লাগছে টমেটো বাটা বা টমেটো কেচাপ, যেটাই হোক আপনাদের কাছে থাকবে। আর গোটা গরম মশলার মধ্যে লাগছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং লাগছে স্বাদ মতো নুন এবং চিনি। প্রথমেই আমি আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এরপর পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়ে তুলে রাখার পর কড়াইতে নুন হলুদ মাখানো পনিরগুলো অল্প করে হালকা আঁচে সেগুলিকেও ভেজে নিয়েছি। পনিরগুলো ভেজে নিয়ে তুলে রাখার পর আমরা কড়াইতে আবারও দিয়েছি তেল, যার মধ্যে রয়েছে গোটা গরম মশলা অর্থাৎ তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এছাড়াও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করার পর আমরা দিয়ে দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমরা
মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমরা ধীরে ধীরে ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতন জল দিয়ে দিয়েছি এবং জল দেওয়ার পর সেটার মধ্যে নুন এবং চিনি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। নুন চিনি পরিমাণ মতন দিয়ে যাওয়ার পর আমরা যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে এবং ঝোলটা ফুটতে লাগে আগে আমরা ভাজা পনিরগুলো দিয়ে হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। না, আমাদের রেসিপি রেডি। নামানোর আগে সামান্য পরিমাণে কসুরি মেথি, যাতে স্বাদটা এবং গন্ধটা আরেকটু ভালো হয় রেসিপিটার, তাই জন্য আমরা কসুরি মেথি দিয়ে গরম গরম নামিয়ে নিয়েছি। আমাদের নিরামিষ paneer masala রেডি, যা আপনি যে কোনো পরাঠা বা রাইস আইটেমের সাথে খুব ভালো মতন খেতে পারবেন এবং খাওয়াতেও পারবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতন এইটুকুই। পরের দিন দেখা হচ্ছে আরও একটি অন্য রেসিপি নিয়ে। যদি আমার এই রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা আর কি কি রেসিপি আমার কাছে দেখতে চাইছেন। ভালো থাকবেন।